আল্লাহ নবী বলছেন কাসরাতু জেনা, জেনা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, আর জেনা ব্যভিচার আম হয়ে যাবে। মহিলারা একদম শালপাতার মতো ব্যবহার হবে, এদেরকে কেউ আর সম্মান দেবে না। এই সময় যে কিয়ামত আসবে, তো এই সাহাবীদেরকে বললেন, শোনো শোনো, তোমরা দশটা জিনিস যখন এই পৃথিবীর মাটিতে দেখতে পাবে তখন তোমরা নিজে জেনে নাও যে কিয়ামতটা রানিং হয়ে গেছে, আর কিয়ামত আসবে, কিয়ামত হবে, এই ভাষাটা তোমরা বলিও না। এখন বলো যে রানিং হয়ে গেছে। আজকে হচ্ছে তেরো তারিখ, আজ তেরো তারিখ, গতকালকে ছিল বারো তারিখ, আগামী কাল হবে চোদ্দ তারিখ। বারো তারিখে প্যান্ডেলগুলোকে টাঙা হচ্ছে, মাইক টাঙা হচ্ছে, আর স্টেজকে বানানো হচ্ছে। যদি কোনো মানুষ এদিকে পেরিয়ে যেত, ভাই কি হবে না জালসা হবে। আজকে রানিং যদি কেউ পেরিয়ে যায় তো জালসা হচ্ছে, আর আগামীকাল যদি কেউ আসে এগুলো খোলামেলা দেখতে পাবে, বলবে জালসা হয়ে গেছে। তো এই যে রানিং জালসা হচ্ছে, বক্তা বকছে, মাইক বাজছে, লোক বসে আছে। তো কিয়ামতের দশখানা কথা নবীজি বললেন। প্রথম নম্বরে বলছেন আদ-দাজ্জাল, এই দাজ্জাল মাসিহ ইবনে দাজ্জাল পৃথিবীতে আসবে, তার একটা চোখ কানা হবে। আর ওই চোখটা কেমন কানা হবে? ওটা পচে গিয়ে কানা হয়ে আঙ্গুর ফলের মতো এখানে ঝুলবে। ওই কানা দাজ্জাল, সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, সারা পৃথিবী ভ্রমণ করবে, সে মানুষকে মারবে, জীবিত করবে, আর সে জান্নাত জাহান্নামের হুমকি দেখাবে। তার জান্নাতটা জাহান্নাম, জান্নাতটা জাহান্নাম, জাহান্নামটা জান্নাত। ইমানদাররা তাকে মানতে পারবে না, কিন্তু ইমানদারদের একবার মারবে, জীবিত করবে, আল্লাহ দাবি করবে, দ্বিতীয়বার মারতে যাবে আর পারবে না। এই দাজ্জাল সারা পৃথিবী ভ্রমণ করবে, এই দাজ্জাল সারা পৃথিবীর মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের ফিতনা হলো এত ভয়ানক ফিতনা, এই ফিতনা থেকে মানুষের বাঁচা বড় কঠিন হয়ে যাবে। এর জন্য আল্লাহ রসুল প্রত্যেকটি নামাজে দাজ্জাল থেকে, ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া ফিটিং করে দিয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আমার রব, আমাদেরকে মাসিহ ইবনে দাজ্জাল থেকে বাঁচাও। তার ফিতনা এত বড় ফিতনা হবে, এই ফিতনা থেকে বাঁচা বহুত কঠিন।
কঠিন হবে। একজন সাহাবীর নাম হচ্ছে হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মুসলমান ছিল না, ইমানদার ছিল না, কালেমা পড়েনি, তার আগে সে ইহুদি ছিল। যেদিন সে ইহুদি ছিল, ইহুদি থাকা অবস্থায় সে নৌকায় একদিন সফর করছে। ওই নৌকায় একদিন দুদিন চলতে চলতে এমন সমুদ্রে ঝড় উঠে গেল। এই ঝড়ের কারণে তাদের নৌকা বিভ্রান্ত হয়ে রাস্তা ভুলে গেল। নৌকা গিয়ে একটা পাহাড়ের ধারে ঠেকলো। হযরত জারির বলছেন, যখন নৌকাটা পাহাড়ের ধারে গিয়ে অবস্থান করলো, আমরা সেখানে লঙ্গর করলাম, নৌকাটাকে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে একটু চলাফেরা বিচরণ করছি, তারপরে আবার আমাদেরকে নৌকা চালাতে হবে, গন্তব্যে যেতে হবে। কিন্তু এরই মাঝে আমরা দু একজন ওই পাহাড়ে উঠতে শুরু করলাম। পাহাড়ে যেতে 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 একটা মানুষকে দেখতে পেলাম। সেই মানুষটা কেমন, তার মাথা থেকে পা পর্যন্ত লোমে ঢাকা রয়েছে, বড় বড় লোম, তার গোটা শরীরে কিছুই দেখা যাচ্ছে না, এত লোম দিয়ে তাকে ঢাকা রয়েছে। সেই লোকটা বলল, তোমরা কে? বলে, আমরা পানিপথে এসেছি, আমরা রাস্তা ভুলে গেছি। বলে, শোনো, তোমরা যদি আর একটু পাহাড়ের দিকে আগিয়ে যাও তাহলে দেখবে পাহাড়ের গুহাতে একজন বাঁধা আছে, ওরই নাম হচ্ছে দাজ্জাল। সেই দাজ্জালকে পাহাড়ের গুহাতে আমার আল্লাহ বেঁধে রেখেছেন। এই দাজ্জালকে হযরত জারির বলছে, আমরা গিয়ে দেখা করলাম, তার সঙ্গে কথা বললাম। সে জিজ্ঞেস করলো, আখিরি পয়গাম্বার এসেছে কি? বলে, হ্যাঁ এসেছে। ফোরাত নদীর পানি শুকাচ্ছে কি? বলে, হ্যাঁ কমে দিকে আসছে। বলে, সেখানে স্বর্ণের পাহাড় বের হবে, মানুষ বিভ্রান্ত হবে, আর আমার বের হওয়ার টাইম হয়ে যাবে, এরই নাম দাজ্জাল। এর জন্য হযরতে আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রে হুযাইফা, দাজ্জালকে তোমরা দেখতে পাবি। ব্যাখ্যা টেনেছে, ব্যাখ্যা বহু রকম হয়। আজ থেকে ওয়ালামু মা আরহাম, এই কোরআন একটা আয়াত আছে যে তোমরা পাঁচটা জিনিস বলতে পারবে না, কখন বৃষ্টি হবে, কখন মওত হবে। এই যেরকম যে পাঁচটা জিনিস আছে, তার মধ্যে একটা হচ্ছে পেটের ভিতরে কি আছে তোমরা বলতে পারবে না, মায়ের পেটে কি আছে তোমরা বলতে পারবে না। এটা আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগে তফসির করতেন আলেম ওলামারা। কে বলতে পারবে বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে? বলার ক্ষমতা নাই। পঞ্চাশ ষাট বছর আগে বলছি।
বিশ বছর তিরিশ বছর আগে মেশিন বেরিয়ে গেল, বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে মেশিন দিয়ে বলে দেবে। ওই আয়াতের তফসির এখন কি হবে? যে তোমরা তো বলেছ ছেলেটা জন্ম নিয়ে পুতুল হয়েও বেটা বেটি হয়েছে তারপরে বলেছ, কিন্তু দুইটা রক্ত পুরুষ আর নারীর বীর্য এক জায়গায় গেলে ওটা বেটা ছেলে হবে না বিটে ছেলে হবে তুমি বলতে পারবে না। এটা ছিল বিশ বছর আগের তফসির। আজ থেকে দশ বছর পনেরো বছর আগে বিজ্ঞানীরা বলে দিচ্ছে যে বীর্যটাকে ধরে তার ভ্রূণটাকে ওই পোকাটা ধরে বলে দিচ্ছে বেটা ছেলে হবে না বেটি ছেলে। তফসির চেঞ্জ হয়ে গেল। যেমন জামানা যাবে তেমনি কোরআন তফসির চেঞ্জ হবে। এখন বর্তমানে বলে দিচ্ছে পেটে যাওয়ার আগেই বীর্য ধরে বলে দিবে বেটা ছেলে না বেটি ছেলে। এখন তফসির হচ্ছে মায়ের পেটে যেটা আছে ওটা পাগল না সুস্থ বলে দে, পারবে না বলতে। শুধু তাই নয়, জান্নাতি না জাহান্নামি তুই বল, ওটা আল্লাহ জানে। যেমন দ্রুত বিজ্ঞান আগাবে তার তফসির সেরকম হবে। কোরআন সব দিন আপডেট, নতুন। এবার বলেন, দাজ্জাল এক চোখের কানা, সে তো আসবে, সে এসে কি করবে, কোথা কাজ করবে, তার অনুসারী থাকবে না থাকবে? এইটা হলো জালসার প্যান্ডেল। ধৈর্য ধরে শুনেন, এখানে বোঝার চেষ্টা করেন কে করেছে প্যান্ডেলটা, কে দায়িত্ব নিয়েছে, কারা ভলেন্টিয়ার হয়েছে। মাদ্রাসাকে যারা ভালোবাসে, মাদ্রাসা কমিটি, জালসা কমিটি, গাঁয়ের ছেলেরা উদ্যোক্তা হয়েছে। এই প্যান্ডেলটা আজকে যদি তৃণমূলের হতো, একটা কংগ্রেস আর সিপিএম এর ছেলে এখানে আসতো না, তৃণমূলের ছেলেরা তৈরি করতো, এটাকে গোছাতো। তাদের নেতা আসবে, নেত্রী আসবে, রাস্তায় ফুল বার ঢোল তাবলা ব্যবস্থাপনা করত। যদি এটা সিপিএম এর হয় তো সিপিএম করত, যদি এটা কংগ্রেসের হয় তো কংগ্রেস করত। মানে যেমন যেমন লোক আসবে তার অনুসারীরা তার স্টেজকে পূর্ব থেকে সাজাবে। মাসি দুটা, ধ্যান দিয়ে শুনলে বুঝবেন কি না, একটু ধ্যান দেন। মাসি দুটা, একটা হলো ঈসা মাসি আর একটা হলো দাজ্জাল মাসি। দুটা গোষ্ঠী আছে পৃথিবীতে, একটার নাম খ্রিস্টান আর একটার নাম ইহুদি। বন্ধুরা আমার, যে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে যুদ্ধ চলছে, কেন চলছে, কেন চলছে গাজাতে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলদের এই যুদ্ধটা চলার তার পেছনে কারণ কি? ওরা বলতে চাইছে, ফিলিস্তিনিরা বলছে এখানে এই জায়গাতে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, মাসিহ ইবনে মারিয়াম, হাদিসের মধ্যে আছে, ও এই জায়গাতে এসে বাইতুল মুকাদ্দাসে অবতরণ করবে। কিন্তু বন্ধুরে, জি না, ইহুদিরা বলছে না, মাসিহ আসবে এখানে, আমরা মাসিহকে নেব, কারণ তারা আমাদের আগমনে আসবে এবং তারা হলো এমন একটা মাসিহ, সে আমাদেরকে পরিচালনা করবে, মাসিহ ইবনে দাজ্জাল। এই জন্য বড় বড় মুফাসসিরিনরা লিখে দিয়েছেন যে যত পৃথিবীতে ইহুদি আছে এরা দাজ্জালের দলে চলে যাবে, দাজ্জালের মিজাজে চলে যাবে। আর যত খ্রিস্টান আছে এরা হযরত ঈসাকে পাওয়ার পরে ইসলাম ধর্ম কবুল করে নেবে। তার কারণ হচ্ছে ঈসা মাসিহ যখন পৃথিবীতে আসবে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপরে চলবে, তার জন্য তারা এই দিনে চলে আসবে। তো এই দাজ্জাল যে পৃথিবীতে আসবে তার পূর্ব পরিস্থিতি জায়গাটাকে বানাবে কে? দাজ্জালে যারা অনুসারী হবে তারা বানাবে। বর্তমান যুগে লেটেস্ট তফসির হচ্ছে, কার্বনাতে দেখতে পাবেন, ভাদতে দেখতে পাবেন, শামসিতে দেখতে পাবেন, আপনার গ্রামেও দেখতে পাবেন, বটতলায় পাবেন, পাকুড়তলায় পাবেন, রতুয়াতে পাবেন। দাজ্জালের লোক কিভাবে পাবেন, কিভাবে বুঝবেন? তার মানে হচ্ছে দাজ্জালের একটা চোখ কানা, তার মানে দুটি জগৎ আছে, একটা হলো এহ জগৎ, একটা পরজগৎ, একটা হলো এহকাল, একটা পরকাল, একটা হলো দুনিয়া, একটা হলো আখেরাত। পৃথিবীর বুকে এমন লোক আছে তাদের দুনিয়ার চোখটা খোলা আছে, আখেরাতের চোখটা তাদের কানা হয়ে গেছে। তারা কবর বোঝে না, হাসর বোঝে না, চিন্তাও করে না, কিয়ামতের চিন্তা করে না। এই লোকগুলি দাজ্জালের দলে ভুক্ত হয়ে যাবে। বর্তমান তফসিরে মুফাসসিররা বলছেন পৃথিবীতে কানা লোক অনেক পাওয়া যাবে, দাজ্জাল তো সরাসরি কানা হবে, এক চোখে দেখবে আর একটা চোখ তার ভালো থাকবে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তাদের দুনিয়া দেখতে পাবে, দুনিয়ার আয়েশ আরামকে নিয়ে তারা পাগল হয়ে যাবে, তাদের আখেরাতের চোখটা কানা হয়ে যাবে। এরাই দাজ্জালের অনুসারী হবে। দাজ্জাল যে আসবে এদের নেতা, তার পূর্ব পরিস্থিতি এরা জায়গাকে বানাবে এবং পৃথিবীর পরিস্থিতি এমন করে দেবে যে দাজ্জাল পৃথিবীর বুকে এসে এদের সঙ্গে মোলাকাত করবে এবং ইমানদারদের ওপরে অত্যাচার শুরু হয়ে যাবে।
একজন বড় ইসলামী চিন্তাবিদ বলেছেন, দাজ্জাল আসবে মেডিকেল থেকে, মেডিকেল কলেজ থেকে। কেন? মানুষ তৈরি করানো এখন গবেষণা চলছে এবং সাকসেস হয়েছে। আমি নূর মোহাম্মদ যেমন দেখতে হুবহু একশোটা বানিয়ে দিবে, খালি আমার একটু মাংস এখান থেকে নেবে, আমার কোষ আমার মাংস থেকে আমার মতো মানুষ তৈরি করবে। রবটে বাচ্চা দিচ্ছে এখন, রবটের ভিতরে বীর্য দিয়ে মেশিন দিয়ে বাচ্চা বের করছে। তার মানে কি? এরাই মানুষ তৈরি ফ্যাক্টরি করে। শেষকালে বললো, আল্লাহ তুই কে আল্লাহ, আমরা ঈশ্বর। এ হচ্ছে দাজ্জালের কারণ। নাম্বার এক গেল দশটার মধ্যে। নাম্বার দুই, দুখান। দুখান মানে হচ্ছে ধোঁয়া। দুখান মানে হচ্ছে ধোঁয়া। আগুন জ্বালালে ধোঁয়া উঠে, এটাকে আরবিতে দুখান বলে। বিশ্বনবী বলছেন, এই দুখান পৃথিবীতে দেখা যাবে, এমন একটা ধোঁয়া আসবে, আসমান থেকে ধোঁয়াটা পৃথিবীতে যখন পৌঁছে যাবে, যেমন কুয়াশা হলে একটা মানুষ আর একটা মানুষকে বিশ হাত দূরে দেখতে পায় না, তো এই ধোঁয়াটা এত ঘন হবে, এত ধোঁয়াটা বিরক্তিকর হবে, এই ধোঁয়াটা যখন পৃথিবীতে থাকবে মানুষ নিজের কাছের মানুষকে চিনতে পারবে না, এক হাত দু হাত দূরে মানুষকে দেখতে চিনতে অসুবিধা হবে। এই ধোঁয়াটা আসমান থেকে জমিনে এসে কতদিন থাকবে? চল্লিশ দিন পর্যন্ত ধোঁয়াটা পৃথিবীর বুকে থাকবে। সারা পৃথিবী একদম আঁধার অচল হয়ে যাবে, মানুষ মানুষকে দেখতে পাবে না, চলাফেরা উঠা বসা অসুবিধা হয়ে যাবে। বিশ্বনবী বলছেন, আদ-দাজ্জাল ওয়াদ-দুখান, এই দুখান নামে ধোঁয়াটা পৃথিবীতে আসবে। ধোঁয়া তো আসবে, বড় ঝড় প্রথমে আসে না, আগে হালকা হাওয়া বয়, তারপরে ঝড় আসে। এখন ধোঁয়াটা পৌঁছে গেছে। এটা কি ধোঁয়া গো? এখন ধোঁয়া পৌঁছিয়েছে দুইটা, দুইটা ধোঁয়া। বড় বড় মুফাসসিররা বলছে, একটা হলো রাজনীতি আর একটা হলো টাকা পয়সা মাল। মাল মানুষের চোখকে কানা করে দিয়েছে, মালের কারণে নিজের ভাইকে পিটে লাশ বানিয়ে দিচ্ছে মানুষ। ওরা চিনার ক্ষমতা হচ্ছে না যে এটা আমার মায়ের পেটের ভাই।
কয়েক হাজার টাকার জন্য বিবিকে টিপে গলা টিপে মেরে দিচ্ছে মানুষ। ধোঁয়া পৌঁছে গেছে, কিন্তু অরিজিনাল ধোঁয়াটা আসবে, তার আগে এটা পৌঁছে গেছে। আর দোকান। তিন নম্বরে নবীজি বলছেন ও দুব্বাতুল আরদি, জমিনের ওপরে একটা প্রাণী হাঁটবে। বন্ধুরে, প্রাণীটা কেমন হবে? তার বডিটা হবে উটের মতো, সামনে পা দুটি বাঁদরের মতো, পেছনকার পা দুটি উটের মতো, মুখটা হবে মানুষের মতো। এইটাকে দুব্বাতুল আরজ বলা হয়েছে। পৃথিবীর মাটির একটা এটা প্রাণী, এর গতি কত হবে? মুহূর্তের ভিতরে পৃথিবীটা তিলে তিলে ঘুরে চলে আসবে। এত জোর সে গতিশীল হবে, সারা দুনিয়াকে ঘুরে চলে আসবে। এর ডান হাতে থাকবে মুসার লাঠি, বাম হাতে থাকবে সুলাইমানের আংটি, কিংবা ডান হাতে থাকবে সুলাইমানের আংটি, বাম হাতে থাকবে মুসার লাঠি। তাফসিরে মাজাহিরের মধ্যে লিখছে, এই লোকটি, এই প্রাণীটি এত গতিশীল হবে, এখনই দেখবে ভারতে, তখনই দেখবে আমেরিকায়, সেকেন্ডে চীনের মতো সারা দুনিয়া ঘুরবে। দুব্বাতুল আরজ বলে একটা প্রাণী পৃথিবীতে আসবে। চার নম্বরে আল্লাহর নবী বলছেন, ওয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজের দল পৃথিবীর বুকে আসবে। ইয়াজুজ মাজুজেরা কোথায় আছে? সারা পৃথিবীর পূর্বে উত্তর কোণে জাপান বর্ডার পার হয়ে তাদেরকে পাওয়া যাবে। বিশ্বনবী ইয়াজুজ মাজুজের কথা বলেছেন। এবং বাদশা জুলকারনাইন যখন সূর্য যেখানে ডুবে সেখানে পৌঁছেছে, সেখানে তারা বলেছে, বাদশা জুলকারনাইন গিয়ে দেখছে একটা গোষ্ঠী রয়েছে, তারা কাদাতে মাটিতে লটাপটি গেছে। আল্লাহ বললেন, এ জুলকারনাইন, তুমি যদি চাও এদেরকে মেরে দাও কিংবা এদেরকে মাফ করে দাও। বাদশা জুলকারনাইন সারা পৃথিবী সফর করেছিলেন। ওই বাদশা জুলকারনাইন আবার পূর্ব দিকে যেখানে চলে গেলেন উদীয়মান সূর্যের জায়গাতে, ওখানে পৌঁছে গিয়ে দেখছে ওই রকম গোষ্ঠী রয়েছে। সেই লোকগুলি এসে বলল, বাদশা জুলকারনাইন, এই পাহাড়ের ওই পাশে একটা গোষ্ঠী রয়েছে, তাদের নাম হলো ইয়াজুজ মাজুজ। ও বাদশা জুলকারনাইন, আপনি হলেন সারা পৃথিবীর বাদশা, আমরা সব সময় ওদেরকে ভয় করি যে ওরা পাঁচিল টপকে এসে আমাদের বড় ক্ষতি করে দেবে, মেরে দেবে, বিপদ করে দেবে। বাদশা জুলকারনাইন রে, এই দুটি পাহাড়ের মধ্যখানে তুমি একটা প্রাচীর দিয়ে দাও, একটা বাঁধ দিয়ে দাও, ওই বাঁধে যেন আমরা ওদের আযাব থেকে, ওদের আক্রমণ থেকে বেঁচে যাই। তো বাদশা জুলকারনাইন বললে, তোমরা তোমরা এই লোহা নিয়ে এসো, আমি লোহা দিয়ে এটাকে বেঁধে দিব। সেটা লোহার প্রাচীর করে বাঁধা আছে, ইয়াজুজ মাজুজের দল ওই দিকে আছে। এটা তো চলে গেল জুলকারনাইনের জীবনী। তারপরে বিশ্ব নবী ইয়াজুজ মাজুজের খবর দিয়েছেন। বিশ্ব নবী চলে যাওয়ার পর, আবু বাকার যাওয়ার পর হযরত উমর একটা পর্যটকের দল পাঠিয়েছিলেন, তোমরা যাও ইয়াজুজ মাজুজের খবরটা নিয়ে এসো। তারা সেই দেশ পর্যন্ত গেছিলেন। যাওয়ার পর সাহাবীরা সেখানে সমস্ত দৃশ্য দেখে এসে বললেন হযরত উমরকে, আমরা দেখে এলাম পাহাড়ের ওই পারে কলহ বিবাদ রয়েছে, তারা চিল্লাচিল্লি করছে, সেখানে লোহার অনেক সরঞ্জাম পড়ে রয়েছে, তবে তারা টপকে আসতে পারছে না, ইয়াজুজ মাজুজ অবশ্যই রয়েছে। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন তারা কিয়ামতের আগে এই দেশে চলে আসবে আর এত কলহ বিবাদ শুরু করবে, সারা দেশে গ্রামে পাড়াতে টোলাতে ঝামেলা ঝঞ্ঝাট লাগিয়ে দেবে। তাদের এই অবস্থা দেখে আর সেই সময় মানুষ এত বেঈমানেদের চাপ সৃষ্টি হয়ে যাবে, ইমানদারদের বাঁচা বড় কঠিন হবে। ইয়াজুজ মাজুজের দল এত অত্যাচার করবে, ইয়াজুজ মাজুজের দলের গ্রুপ এখনো আছে। খালি ধীর মিজাজে একটু দেখেন, প্রত্যেকটা গ্রামে কিছু লোক আছে, তারা খালি ঝগড়া লাগিয়ে রাখতে ভালোবাসে। এরা ইয়াজুজ মাজুজের দলে ঢুকবে। তফসির কিন্তু প্রতিটি জামানার সঙ্গে মিলে যাবে। একটু সবর খালি আপনাদের কাছে চাইছি, বিরক্ত হবেন না। তো ওই ইয়াজুজ মাজুজের দল এসে কলহ বিবাদ করবে, তখন এরা এদের দলে ভর্তি হবে। এমন সময় নুজুল ঈসা ইবনে মারিয়ামা, চার নম্বর আলামত হচ্ছে মারি ঈসার ছেলে মারিয়াম আসবে, দুটি ফেরেশতার ঘাড়ে এরকম হাত দিয়ে পশ্চিম দক্ষিণ কোণ থেকে চতুর্থ আসমান থেকে প্যারাশুটের লোক যেমন জাহাজ থেকে নামে ওরকম তত্তর তত্তর করে নেমে ওই বাইতুল মুকাদ্দিস, যে দেশটাকে নিয়ে ঝামেলা চলছে ফিলিস্তিনে, ওখানে উনি অবস্থান করবেন। ইমাম মেহেদি মেহনত চালাবে কিন্তু পারবে না কোলাতে। ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মেহেদির সঙ্গে জয়েন্ট হবেন, আর ইমানদাররা একটু নিঃশ্বাস ছাড়বে, যাক এতক্ষণ একটা মজবুত লোক পেয়েছি। ইয়াজুজ মাজুজের দল মানুষকে জ্বালিয়ে শেষ করে দেবে। তখন ঈসা আলাইহিস সালাম হাত তুলবেন, এই আল্লাহ, রব্বুল আলামিন, তুমি আখিরি নবীর উম্মতদেরকে বাঁচাও বেঈমানদের হাত থেকে। চোখের পানিতে যখন কেঁদে দোয়া করবেন, এই দোয়াটা কবুল হয়ে যাবে। আর যখনই কবুল হয়ে যাবে, ওই ইয়াজুজ মাজুজের দলেদের তাদের ঘাড়ে একদম শিরদাঁড়া হাড়ের কাছে ঘা হবে। এই ঘাটা এত বিষাক্ত হবে যে এর কোনো ওষুধ পাওয়া যাবে না পৃথিবীতে, কোনো মেডিসিন পাওয়া যাবে না। ওই এক ঘাই সমস্ত মানুষগুলো একসঙ্গে মরে যাবে। যেখানেই যাবে খালি লাশ আর লাশ, হাটে ঘাটে বাজারে রাস্তায় পুকুরে নদীতে খামারে মাঠে লাশ আর লাশে ভর্তি হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আবার দোয়া করবেন, মাবুদ রে, এতগুলো লাশ এবার পচন তো ধরবে, এরা পচন ধরে গেলে মানুষ আর টিকতে পারবে না। মাবুদ, এদেরকে তুমি ব্যবস্থা নাও, এত লাশের তো দাফন করা সম্ভব নয়। এই দোয়াটা যখনই কবুল হবে, সমুদ্রের ভিতর থেকে এক দল পাখি আসবে, আর সেই পাখিতে বিশ্বনবী বলছেন এক একটা পাখি তিনখানা করে লাশ ধরবে, দুই পায়ের পাঁজে দুটি আর ঠোঁটে একটা। এই লাশ নিয়ে তারা আবার সমুদ্রের ভিতরে চলে যাবে। এইভাবে লাশগুলো শেষ হয়ে যাবে। তারপরে চল্লিশ দিন মুষলধারা বৃষ্টি হবে, সারা বিশ্বটা ধুয়ে মুছে যাবে। বন্ধুরা আমার, এরপরে ভূমিকম্প শুরু হবে। সালাসাতা খুসুফিন, খুসুফিল মাগরিবি, খুসুফিল মাশরিকি, খুসুফিল জাজিরাতিল আরব। একটা ভূমিকম্প পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলে যাবে, আর একটা পশ্চিম দিক থেকে ভূমিকম্প পূর্ব দিকে চলে যাবে, আর একটা আরব সমুদ্র উপকূল দ্বীপ থেকে ভূমিকম্প শুরু হবে। আর এই তিনটে ভূমিকম্প যখনই শুরু হয়ে যাবে, তখন বন্ধুরে অতাখরিজুন নারা বিল ঈমান ওয়া তাদরিসুন নাসা ইলাল মাহসার তুলুশ শামসি মিনাল মাগরিবি। হা, সেদিন পশ্চিম দিকে সূর্য উঠে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর এই মাটি ফেটে একটা আগুন বের হবে। কেউ বলছে ডান দিক থেকে, কেউ বলছে ইমান প্রদেশ থেকে। এই আগুনটা যখনই বের হবে, আগুনটা দুই ভাগে বিভক্ত হয়ে সারা পৃথিবীটাকে ঘিরে নেবে। এবার আগুনের প্রাচীর হয়ে গেল, আগুন আস্তে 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 ছোট হবে, সমস্ত মানুষগুলিকে হাঁকিয়ে ডাকিয়ে নিয়ে গিয়ে হাসরের ময়দানে দাঁড় করিয়ে দেবে। আল্লাহ নবী বলেন, হুযাইফা রে, যতদিন এই দশটা জিনিস না তুমি দেখেছো, ভাবিও না এর নাম কিয়ামত। তবে কিয়ামত কাছিয়ে গেছে, এটা তোমরা বুঝতে পারবে। কিছু এমন আমল আছে যেগুলো দেখলে তোমরা বুঝে নেবে কিয়ামত কাছিয়ে গেছে।
ভাইরা আমার, আজকে খুব ভাইটাল কথাগুলো ধরেছি, আর যে কটা বসে আছে এখন এরা জালসা শোনার জন্য এসেছে, বাকি তো চলে গেল। যাক আলহামদুলিল্লাহ, তারা যতটা শুনেছে আল্লাহ তাদেরকে ততটা শুনিয়েছেন। কি পেলেন এতক্ষণ বক্তব্য, আমি কি দিলাম, কি পেলেন আর আমি কি দিলাম, এটা নিয়ে চিন্তা। আমি এতক্ষণ দ্বিতীয় পার্ট দিলাম, প্রথম পার্টটা আমার কি ছিল? দামি লোকদের টেনশন ছিল, আমাদের টেনশন নাই কেন? সেই দামি লোকদের টেনশনে বিশ্বনবী কথাগুলো বললেন। দ্বিতীয় পার্টে কি বললেন? হে হুসাইফা, এটা কিয়ামত নয়, তোমরা এত টেনশন করো না, একটু সান্ত্বনা দিলেন। তবে শোনো হুসাইফা, কিয়ামতের আগে যখন রানিং কিয়ামত হবে তো দশটা জিনিস দেখতে পাবে। ভাইয়া, যদি আবহাওয়া দপ্তর বলে আগামী বুধবার প্রচন্ড ঝড় হবে, যে ঝড়ে রতুয়া থানাটাকে উড়িয়ে দেবে, বুধবার ঝড় হবে, রতুয়া থানাটা উড়িয়ে দেবে। এখন বুধবার ঝড় হবে এই কথাটা আবহাওয়া দপ্তর বলেছে। সেই ঝড়টা উঠেছে কোথায়? ঝড়টা উঠেছে বঙ্গোপসাগরে, আর লক্ষ্যবস্তু রয়েছে তার রতুয়াটা উড়িয়ে দেবে। আমরা যা দেখছি ক্যালকুলেশন করে, তা বুধবারের কথা, কিন্তু মঙ্গলবার জোহরের পর হিল হিল করে বাতাস বইছে, লোক বলবে ওরে চলে এসেছে। আসলে যে ঝড়টা উড়িয়ে ঘর বাড়ি ভাঙবে সে এখন আসেনি। হিল হিলিনি বাতাস, যে বাতাসটা মানুষ খোঁজে, যে বাতাসটা মানুষ চায়, যে বাতাসটা পেলে মানুষ নিজেকে বলে উফ জানটা ঠান্ডা হলো, সেই বাতাসটা এলেই মানুষের মিজাজ বিগাড় লিবে। কেন? আবহাওয়া দপ্তর বলেছে বড়টা আসছে, এখনই হিল হিলিনিতে তো তুমি হাসিও না, আনন্দ করিও না, আর হাওয়া গায়ে লিও না, তোমার বড়টা পেছনে আছে, তোমার বাড়ির বুনিয়াদকে তুলে তিনশো ফুট দূরে ফেলবে, এই খবর আছে। তেমনি কেয়ামত বড় আছে, এখন হিল হিলিনি বাতাস শুরু হয়ে গেছে আমাদের ভিতরে, আমাদের ভিতরে হিল হিলিনি বাতাস শুরু হয়ে গেছে। হাসার বিষয় নাই। সেটা কি? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ইজা তুখিজাল ফাইয়ু বালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুউল্লিমা লিগাইরি দীনি আতা রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আসা আবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরদুলুহুম ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা সাররিহি ওয়া জাহারাতিল কাইনাতু ওয়াল মাযিফু ওয়া সুরিবাতিল খুমুর লিবাসুল হারির লানা হাযিহিল উম্মাতু আউয়ালুহা। যে হাদিসটা আপনাদের সামনে পড়লাম, তিন চার ঘন্টায় আর ব্যাখ্যা করে শেষ করা যাবে না ভাই, চলে যেন না, সবরের সাথে নেন, সবরের সাথে। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী বলেছেন, কিয়ামত কত দূরে আছে তুমি কি করে বুঝবে? সেই ঘূর্ণিঝড়টা কত দূরে আছে তুমি কি করে বুঝবে? যখন তুমি দেখবে সনসন সনসন করে বাতাস বইছে, তখন তুমি বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যাও, জান বাঁচানোর জন্য পালিয়ে যাও, কারণ ঝড় তো উঠবি, তার নিশানা লেগে গেছে। আল্লাহ নবী বলছেন, যখন তুমি পৃথিবীর বুকে পনেরোটা জিনিস দেখতে পাবে, তো জেনে নাও কিয়ামত আর বেশি দূরে নাই, বাড়ির কান্ঠাতে এসে দাঁড়িয়ে আছে, আর বেশি দূরে নাই, চলে এসে তোমার সবকে ধ্বংস করে ছাড়বে। এক নম্বর হলো ইজা তুখিজাল ফাইয়ুদু বালান, জনসাধারণের মাল নেতারা লুটে খাবে, পঞ্চায়েতের মাল নেতারা লুটে খাবে, বিপিএল এর টাকা, এপিএল এর টাকা, ইন্দিরাবাসের ঘর আর ডিলারের সমস্ত মাল আর রাস্তার বরাদ্দ টাকা, আপনার কিনা সড়ক যোজনার টাকা, যত বিধবা ভাতার টাকা, ইন্দিরাবাসের টাকা নেতারা লুটে খাবে। এত চরিত্রহীন নেতা পৃথিবীতে আসবে। ইজা তুখে জাল ফাইয়ুদু বালান, জনসাধারণের মাল নেতারা লুটে খাবে।